আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো সহজ রেসিপিতে ম্যাংগো ডিলাইট। খুব সহজেই সহজ উপকরণে আজকে বাসায় ম্যাঙ্গো ডিলাইটটা বানিয়ে নিব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি আমের ডেজার্টটা বানাবো, তাই লাগবে এখানে আমি চিনি নিয়েছি, নিয়েছি গুঁড়া দুধ, নিয়েছি লিকুইড দুধ, আর নিয়েছি ক্রিম, নিয়েছি পাউরুটি, আর নিয়েছি মিডিয়াম সাইজের তিনটা আম। এখন আমি আমগুলোকে ছোট করে কেটে নেব। এখন আমি দুইটা আম কেটে নিয়েছি, আর একটা আম রেখে দিয়েছি, ওইটা আমার কাজে লাগবে। আম দুটো দিয়ে দিলাম ব্লেন্ডারের ঝাড়ে। দেওয়া হয়ে গেলে এখানে আমি লিকুইড দুধ সবটা দিব না, অল্প করে দিব, হাফ দিয়ে দিলাম। দেওয়া হলে এখানে আমি দিয়ে দিব চিনি। আপনারা চিনির পরিবর্তে এখানে আপনারা কনডেন্স মিল্কটা ব্যবহার করতে পারেন, তবে চিনিটা আমি এখানে তিন টেবিল চামচ দিয়ে দিলাম। আপনারা আমের মিষ্টির উপরে নির্ভর করবে কতটুকু চিনি দেবেন কিনা। আর এখানে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে দিলাম দুই টেবিল চামচ ভর্তি করে, প্রায় তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমি সব দুটুকু দুধই দিব, তবে একটু পরে ব্লেন্ডার করে তারপরে দিব। আমটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি ক্রিমটাকেও ওই যে গুঁড়া দুধ ছিল দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে আমি এটাকে বিট করে নিয়েছি। দেখুন কীরকম করে বিট করেছি। এখন সবগুলো একটা সাইডে রেখে দেব। পাউরুটিগুলো আমি দুই সাইড থেকে কেটে নিয়েছি, যেই ব্রাউন কালার অংশটা আছে এটা আমি সেটে নিয়েছি। এখন এখানে এটা পাউরুটিটা দিব, দিয়ে খুব ভালো করে এটাতে আমি চুবিয়ে নেব আমের যে পিউরিটা বানাইছি সেটাতে। এই যে দেখুন, দিয়ে এভাবে করে সেট করে নেব। একটা লেয়ার দিয়ে দিয়েছি। এখন উপর থেকে আমি কিছুটা কাঁচা আম দিয়ে দেব। আমি টুকরাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এই ডেজার্টটা দুই তিন দিন রেখে খেতে চান তাহলে আমের টুকরাগুলো দেবেন না, এতে করে খেতে ভালো লাগবে না। এখন উপরে আমি যে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম সেই ক্রিমের লেয়ারটা দিয়ে দেব। লেয়ার দিয়ে দিলাম। এখন আমি আবারও একটা পাউরুটির লেয়ার দিব। আপনারা চাইলে এটা কেক দিয়েও করতে পারবেন। দ্বিতীয় লেয়ারটা দিয়ে আমি এখানে ক্রিম দিয়ে তারপর উপরে একটু পিউরি দিয়ে দিয়েছি। পিউরি দিয়ে আমি একটু ডিজাইন করার জন্য দিয়েছি, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারবেন। দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম।
আর কিছু আমের টুকরা আমি এখানে রেখেছি, এটা আমি ডিজাইন করে দেওয়ার জন্য, চারপাশে সুন্দর করে একটু সাজিয়ে দেওয়ার জন্য আমি নিয়েছি। এখন এটাকে আমি দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখে দেব। তারপর ফ্রিজে রেখে তারপর আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। আপনারা যদি এই ডেজার্টটা বানিয়ে একদিন পরে খেতে চান তাহলে যে এই যে আমি কাঁচা আমের যে টুকরোগুলো দিয়েছি এগুলো দিবেন না, এগুলো যখন খাবেন তখন দেবেন, এতে করে দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য। এখন দেড় ঘন্টা পরে আমি ম্যাঙ্গো ডিলাইটটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন একটু আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। ওই যে দেখুন, ম্যাঙ্গো ডিলাইটটা আমি উঠিয়ে নিয়েছি। ভিতরে একটা লেয়ার, এই যে দেখুন নিচে এক লেয়ার, মাঝখানে এক লেয়ার, উপরে হচ্ছে ক্রিমের লেয়ার, দেখেই বুঝতে পারছেন। আর এটাকে আপনারা অনেকক্ষণ ফ্রিজে রাখবেন। আমি আপনাদের ভিডিওটা দেখানোর সুবিধার্থের জন্য দুই ঘন্টা পরে এটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আপনারা এটাকে অনেকক্ষণ ফ্রিজে রেখে তারপরে পরিবেশন করবেন, দেখবেন খেতে অসম্ভব ভালো লাগবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এই যে দেখুন, এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ম্যাঙ্গো ডিলাইটটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। একবার আপনারা বাসায় ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।